নমস্কার সবাইকে, সুপ্রভাত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি একেবারে আমাদের কীর্ণাহার টাউন লাইব্রেরিতে কল্পতরু সংস্কৃতি সমিতির রবীন্দ্র নজরুল স্মরণ উৎসবে। এই অনুষ্ঠানের একমাত্র উদ্যোক্তা হলেন আমাদের এখানকার ছোট থেকে বড় প্রত্যেকের প্রিয় মানুষ এবং প্রত্যেকের প্রিয় মাস্টারমশাই শ্রদ্ধেয় অরুণ রায় মহাশয়। আজকের এই অনুষ্ঠানে রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি এবং রবীন্দ্রনাথের কবিতা ও নজরুল ইসলামের কবিতার উপর কিন্তু সুন্দর প্রতিযোগিতা হচ্ছিল, যেখানে আমি তো এসেইছি, সঙ্গে আমার কিছু পুচকু পুচকু ছাত্রছাত্রীদেরও নিয়ে এসেছি। তো চলো আজকের অনুষ্ঠানটা আমরা সবাই মিলে উপভোগ করি, কেমন?
গাঙে যখন বান আসতো জানতো না মা কেউ, তোর বুকে কি আসতাম আমি হয়ে স্নেহের ঢেউ। নমস্কার। কোলে এলাম আমি, আমি যখন আসিনি মা, তুই কি আঁখি মেলে
সকলের কবিতা বা গান যদি পুরো পুরো রেকর্ড করতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, আমার পক্ষে আপলোড করা সম্ভব হতো না। সেই জন্য টুকরো টুকরো করে ভিডিওটা করবার চেষ্টা করেছি, শুধুমাত্র একটু স্মৃতি ধরে রাখার জন্য। অনুষ্ঠানটা কিন্তু একেবারে আটটা থেকে শুরু হয়েছে, আমরা এসেছি মোটামুটি দশটায়। ছেলে এখানে আজকে সারাদিন তবলা বাজানোর একটা দায়িত্ব পেয়েছে, কিন্তু সেই দায়িত্বের কাজ এখনও শুরু হয়নি।
কোন না জানা দেশ থেকে তোর কোলে এলাম আমি। আমি যখন আসিনি মা, তুই কি আঁখি মেলে চাঁদকে বুঝি বলতিস, ওই ঘর ছাড়া মন ছেলে শুকতারাকে বলতিস কি, আয় রে নেমে আয়, তোর রূপ যে মায়ের কোলে বেশি শোভা পায়।
ইনি হচ্ছেন আমার স্কুলের সবথেকে ছোট্ট সদস্য। ও যখন কবিতাটা বাড়িতে বলে বা অনেক সময় আমার কাছে বলে, তখন এত মিষ্টি করে বলে, কিন্তু এত লোকজন দেখে একটু ঘাবড়ে গেছে, কিন্তু তবুও কবিতাটা কিন্তু খুব সুন্দর বলেছে, জানো।
হয়ে স্নেহের ঢেউ। নমস্কার। মাগো, আমায় বলতে পারিস কোথায় ছিলাম আমি? কোন না জানা দেশ থেকে তোর কোলে এলাম না। আমি যখন আসিনি মা, তুই কি আঁখি মেলে চাঁদকে বুঝি বলতিস, ওই ঘর ছাড়া মনু ছেলে শুকতারাকে বলতিস কি, আয় রে নেমে আয়, তোর রূপ যে মায়ের কোলে বেশি শোভা পায়। জাগার থেকে ঘুমোই, আবার ঘুমের থেকে জাগি, অনেক সময় ভাবি মনে কেন কিসের লাগি। আমাকে মা যখন তুমি ঘুম পাড়িয়ে রাখো, তখন তুমি হারিয়ে গিয়ে তবু হারাও না।
বারবার সেই শূন্য তলে আসিয়াছে দলে দলে লৌহ বাঁধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ।
আরো আলোয় আলোয় এ
যুগে যুগান্তে নিমেষে নিমেষে জনমে মরণে সুখে আনন্দে তুমি ধন্য ধন্য হে। তোমারি গৃহে পালিছ যেতে তুমি ধন্য ধন্য হে।
এখানে বিশিষ্ট মানুষজনদের সম্মাননা দেওয়া হচ্ছিল। আমার ছেলে এখানে সকাল থেকে এসে সারাদিন ব্যাপী তবলা বাদকের দায়িত্ব পালন করছে, সেই সূত্রে কিন্তু ওকেও সম্মাননা দেওয়া হলো। আর মা হয়ে সামনে বসে থেকে এই দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো?
কল্পতরু সংস্কৃতি সমিতির পক্ষ থেকে যে তবলা পরিবেশন করছে অস্মিতের হাতে, অস্মিতকে সম্মাননা প্রদান প্রদান করবেন সন্তোষ মণ্ডল মহাশয়। অস্মিত অস্মিত দাস তার হাতে সম্মাননা তুলে দিচ্ছেন সন্তোষ মণ্ডল মহাশয়।
আমরা কিন্তু দুপুরবেলা বিভিন্ন ধরনের অনুষ্ঠান উপভোগ করে বাড়ি চলে এসেছিলাম। সেখানে দাদার বাড়িতে একটুখানি রেস্ট নিলাম, তারপর আবার বেরিয়ে পড়লাম দ্বিতীয় পর্বের অনুষ্ঠানের জন্য। সেখানে অনেক গুণী মানুষ আছেন যারা গান শোনাবেন। এছাড়াও কিন্তু শেষ পর্বে আমরা দেখতে পাবো শুভমিতা ডান্স একাডেমির অনুষ্ঠান নৃত্যনাট্য চিত্রাঙ্গদা। বহুদিন পর আবার চিত্রাঙ্গদা দেখব, সেই আনন্দে আরোই এলাম। এখানে কেবল আমি এসেছি বললে ভুল হবে, এখানে দেখো দিদিরা বসে আছেন যারা, তারা প্রত্যেকে আমার ছোটবেলার একেবারে পরিচিত মুখ। আর পাশে যিনি বসে রয়েছেন একদম সুন্দর একখানা পাঞ্জাবি পরে, উনি হচ্ছেন আমার স্যার। অনেকেই আছেন যারা ছবি তুললে একটু বিরক্ত হন, কিন্তু আমি কখনো দেখিনি এই যে আমাদের মধ্যমণি গীতুদি আর আমার ওইদিকে বসে থাকা স্যার কখনো বিরক্ত হয়েছেন। এই ধরনের মানুষগুলোর ভিডিও করা মানে এক্সট্রা একটু আনন্দ যোগ হওয়া, আর কিছু নয়। এই স্মৃতিগুলো তো থেকে যায়, এগুলো মাঝে মাঝে দেখতে ইচ্ছে করে।
স্যার আজকে ভোজ খাইয়ে দিলেন,
দইয়ের জন্য।
একদম মনে হলো ভোজ খেলাম।
হ্যাঁ, মিষ্টি দোকান ওই পারেই মিষ্টির দোকান, আমার মাথায় ঢুকে গেল একবার যাই, আমি কাউকে না বলতে মহাভোজ।
এই যে মানুষটিকে এই মুহূর্তে ভিডিওতে দেখা যাচ্ছে, একেবারে প্রাণ খোলা হাসি, এই মানুষটি আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় অরুণ রায় মহাশয়। আজকের এই উত্তপ্ত দিনের প্রত্যেক আনন্দঘন মুহূর্তের সৃষ্টিকর্তা উনি। সঙ্গে গল্পে মেতেছেন আমার দাদা। আর এই মুহূর্তে ভিডিওতে যাকে দেখা যাচ্ছে তিনি হচ্ছেন আমাদের রাখিদি। একসঙ্গে না হলেও একই স্কুলে আমরা পড়তাম, কিন্তু এখন গর্বের বিষয় যে উনি যে স্কুলে পড়তাম সেই স্কুলেরই এখন টিচার। আর আজকের আনন্দের বিষয় হলো ওনার ছেলে, এই যে আমাদের বাবুসোনা, দুটো ইভেন্টে কিন্তু ফার্স্ট এবং সেকেন্ড হয়েছে। আর এটা হচ্ছে আমার সৌরভ ভাই, ও খুব গুণী ছেলে, নানান কর্মকাণ্ডের সঙ্গে তো যুক্তই, এছাড়া খুব ভালো ভিডিও বানায়। সৌরভ ঘোষ নামের ফেসবুক পেজটা তোমরা একটু ফলো করে দিও।
যাই হোক, এখানে দেখো আমাদের প্রথম পর্বের অনুষ্ঠান কিন্তু উপরে হয়েছিল, মানে হলে হয়েছিল, কিন্তু এখন এই অনুষ্ঠানটা একেবারে ওপেন স্টেজে হবে। একদম খোলা আকাশের নিচে বসে বসে আজকে আমরা অনুষ্ঠান উপভোগ করব সন্ধ্যাটা। আর এই যে বৌমনি বসে আছে, সঙ্গে আমার বাবু। প্রচুর গরম, সেই কারণে না একদম কিছু ভালো লাগছে না।
শুরু হচ্ছে শেষ পর্বের অনুষ্ঠান। মাননীয় মাননীয়া শিল্পীদেরকে মঞ্চের সামনে আসতে অনুরোধ করা হচ্ছে।
তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়।
প্রত্যেক শিল্পী যারা উপস্থিত আছেন এখানে তাদের প্রত্যেকের কাছে আমাদের বিনম্র অনুরোধ, সময় অতিক্রান্ত হয়েছে অনেকটা, এরপরে নৃত্যনাট্য এবং নৃত্যের অনুষ্ঠান আছে, প্রত্যেকে একটি করে সঙ্গীত পরিবেশন করুন। আমি ডেকে নেবো গীতশ্রী দাসকে, উনিও বেতার এবং দূরদর্শন শিল্পী। বলা যায় কীর্ণাহারের বুকে এক ঝাঁক বেতার এবং দূরদর্শন শিল্পী, দু একটি নয় বেশ কয়েকজন, তার মধ্যে একজন গীতশ্রী দাস। ডেকে নেবো তাকে মঞ্চে সঙ্গীত পরিবেশনের জন্য।
সুখে ওই ডানা দুটি মেলেছ জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছ। কানহার সাঝে বনের মাঝে তুমি উল্লাসে প্রাণ ঢেলেছ ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছ।
নৃত্যনাট্যের মেয়েরা কিন্তু রীতিমতো সাজুগুজু করে এখানে বসে আছে, কিন্তু এই যা বীভৎস গরম, ওদের কষ্ট বোধহয় সব থেকে বেশি, কারণ এত মেকআপ আর বিভিন্ন ধরনের অর্নামেন্টস পরে বসে থাকা মানে খুব সহজ ব্যাপার কিন্তু নয়। আমাদের এমনিই গরম করছে, তারপর ওদের দেখো, কেউ মদন সেজেছে, কেউ চিত্রাঙ্গদা, কেউ অর্জুন, দেখতেই কি মিষ্টি লাগছে। অনুষ্ঠানটা তো ভালো লাগবেই।
আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো। বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কাহার হাতে আমার রাত পোহালো। শারদ প্রাতে
ভাই যখন ভিডিও বানায় তখন ওকে কিন্তু ভিডিওতে খুব একটা দেখা যায় না, খুব কম সময়ের জন্য আমরা দেখতে পাই। আর আজকে ও ভিডিও বানাচ্ছিল, সেই ফাঁকে ওকেই একটুখানি আমি তুলে নিলাম।
ভিডিও হচ্ছে, ভিডিও।
আমার রাত পোহালো। প্রাণের ভিটা অগোচরে
এখানে মামা ভাগ্নে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
বলে না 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 মানা আঁখি ফিরাইলে বলে না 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 মানা।
এই বাচ্চা দুটো নাচ করছিল, এত দুর্দান্ত নাচ করছিল যে সবাই প্রায় মুগ্ধ হয়ে গেছে এদের নাচ দেখে। খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। এই ভিডিওটা আমি এডিট করেছিলাম যখন প্রথমবার, তখন দেখলাম এই গানটা দেওয়ার জন্য ক্লেম খেলাম, তো সেই কারণে আমি দ্বিতীয়বার আবার এডিট করার সময় গানটাকে একটু মিউট করে দিলাম। এত মিষ্টি ওদের এক্সপ্রেশন, ওহ খুব ভালো লাগছিল। দেখো এর পরে পরেই চিত্রাঙ্গদা শুরু হয়ে গেছে। সময়টা বড্ড কম ছিল, কারণ বিভিন্ন ধরনের অনুষ্ঠান হতে হতে প্রায় নটা সাড়ে নটা বেজে গেল। এরপরে চিত্রাঙ্গদা শুরু হয়ে শেষ হতে অনেক সময় লাগবে বলে একটু ছোট করেই চিত্রাঙ্গদাটা করা হলো, মানে মাঝের কিছু অংশ কেটে বাদ দেওয়া হয়েছিল। যাই হোক, যতটুকু হয়েছে ততটুকুই কিন্তু একেবারে মন কেড়ে নিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের অনুষ্ঠানের কিছু অংশ তোমাদেরকে শেয়ার করবার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই আমার এই পেজটাকে ফলো করে রেখো, সাবস্ক্রাইব করে রেখো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম অনুষ্ঠান স্যারের নেতৃত্বে আরও আরও অনেক হোক, এটাই আমরা চাইবো। সকলের পক্ষ থেকে স্যারকে জানাই প্রণাম এবং অনেক অনেক ধন্যবাদ। স্যার আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।